Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে বিচারাধীন বন্দির মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের পরিবারের অভিযোগ, মৃত্যুর পরেও পরিবারকে জানানো হয়নি তাকে বন্দিকে পিটিয়ে খুন করা হয়েছে।
তদন্ত আমরা চাই,
পুলিশ পুলিশ প্রশাসন কেন আমরা বাড়ির লোক তো আমাদের আমাদের সামনে আমাদের বরাবর থানায় একটা ছেলে গলায় দড়ি নিল, বাড়ির লোক গাড়িতে উঠলো, কেন আমাদেরকে
আমরা ফুল তদন্ত করতে চাই। ওর কি মনে করছেন আপনারা? আমরা আমরা মনে করছি পুলিশে মেরে একে শেষ করে দিয়েছে।
ঝাড়খণ্ডের টাটা সোনারি এলাকার বাসিন্দা বিক্রমাদিত্য, বয়স আনুমানিক সাঁইত্রিশ বছর, দু হাজার উনিশ সালের একটি খুনের মামলায় অভিযুক্ত হিসেবে পুরুলিয়া জেলা সংশোধনাগারে বিচারাধীন অবস্থায় ছিলেন। সূত্রের খবর, শুক্রবার রাতে বিক্রম হঠাৎ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় Purulia Deben Mahato government medical college হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় শনিবার সকালে বিক্রমের মৃত্যু হয়। কিন্তু পরিবারের সদস্যদের অভিযোগ, মৃত্যুর খবর অবিলম্বে পরিবারকে জানানো হয়নি। পরিবার পরে অন্য সূত্রে খবর পেয়ে পুরুলিয়া হাসপাতালে পৌঁছায়। সেখানে গিয়ে বিক্রমের মরদেহ দেখতে পেয়ে শোকস্তব্ধ হয়ে পড়েন তার স্ত্রী ভাবনা আদিত্য।
कुछ नहीं पता है। सब बोल रहे हैं कि इनका तबीयत खराब हो गया है, ये कुछ खा लिए थे रात में, जिसके वजह से फूड पॉइजन हो गया है, उसी की वजह से। इसलिए हम कुछ भी सोचे समझे नहीं, किसी को बताना जरूरी नहीं समझे, हम बस आ गए पुरुलिया। लेकिन मुझे ये नहीं पता था कि मेरा हम देखे हैं, हमको शक है कि इन लोगों ने मेरे पति को मार दिया है।
आप डेड बॉडी देखा? डेड बॉडी आप मैडम डेड बॉडी देखा? क्या शक है आपका? क्या चाहते हो आप?
हमें
क्या चाहते हैं आप?
हम कुछ नहीं अभी बोलना चाहते हैं,
क्या चाहते हैं? इंसाफ चाहिए?
हमको इंसाफ चाहिए बस, हम कुछ नहीं जानते हैं, बस हमको इंसाफ चाहिए।
क्या नाम है मैडम आपका?
भावना आदित्य।
ভাবনা আদিত্যর অভিযোগ, আমার স্বামীকে জেলে মারধর করে খুন করা হয়েছে, অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে, এই কথা মিথ্যে। জেল কর্তৃপক্ষ সবকিছু চাপা দিতে চাইছে। এই ঘটনার পরই হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মৃতের পরিবারের সদস্যরা এবং আত্মীয় স্বজনেরা জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
এই দাগ, পিছে দাগ, চতুর্ধার দিকে দাগ দেখতে দিচ্ছে না কেন?
আর তারপরে এখন আমাদেরকে সঙ্গে যেতে দিল না কেন?
কি মনে করছেন আপনারা, কি হতে পারে, কি হতে পারে এটা?
হ্যাঁ, এটা মার্ডার, এটা মার্ডার।
আপনার আপনারা কি চাইছেন এখন?
আমরা এর ফুল তদন্ত চাই, আর যারা এই কাজটা করেছে তাদের শাস্তি চাই,
তারা দায় নেক, তার বউ বাচ্চার দায় নেক।
তাদের শাস্তি চাই। আর এর মেয়ে ছেলেগুলোর ভরণ পোষণের ভরভার নেই।
আপ- আপনার নাম কি?
আমার নাম অরুণ কুমার সিংহ, তার তার জামাই বাবু।
যে মারা গেছে তার আপনি কে? ঠিক।
পরিস্থিতি সামাল দিতে পুরুলিয়া সদর থানার বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিক্রমাদিত্যের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে Purulia Deben Mahato government medical college Hatwara মর্গে। মৃতের স্ত্রী ও পরিবারের সদস্যরা দাবি, তাদের উপস্থিতিতে তদন্ত হওয়া উচিত এবং জেলে আসল ঘটনার তথ্য প্রকাশ করতে হবে।
অভিযোগ আপনাদের কি?
আমাদের অভিযোগ, যদি আমার বিক্রমাদিত্য অসুস্থ ছিল, ওকে সময় মতো হসপিটালে আনা হয়নি কেন? প্লাস যে ও যে হসপিটালে এই ঘটনা যে ঘটে গেল, কেন আমাদেরকে জানানো হলো না যে বিক্রমকে এখানে অ্যাডমিট করা হয়েছে? তার আগেও যখন ও পাইলসের অপারেশন করেছিল তখন জেল থেকে ফোন করে জানানো হয়েছিল আমাকে যে তোমার দাদা হসপিটালে ভর্তি করা হয়েছে, তোমরা বাড়ির লোক আসতে পারো, দেখা করতে পারো। এবারে যখন এত বড় একটা ঘটনা ঘটে গেল, ও যদি অসুস্থ হয়েছিল, ও অসুস্থতাতে কখনো এমনি ভাবে দেখেছেন এইভাবে দাগ আছে, এইভাবে দাগ, এখানে দাগ আছে, পিঠে দাগ আছে? একটা ছেলে যদি হার্ট অ্যাটাক করে বা কিছু একটা হয় তো এই দাগটা কেন পড়লো? ওই যে বউ, ওই ছোট বাচ্চা মেয়ে, এদেরকে কি নিয়ে করে কি নেবে? আমার মা পাগল। সোমবারে দশ তারিখে জাজমেন্ট হবার কথা ছিল, সে জাজমেন্টের দিনের আগেই তো কালকে ওকে রাত্রেবেলা এখানে কখন এনেছে আমরা তাও জানি না, কি হলো আমরা তাও জানি না, খবর পেলাম না।
কিভাবে খবর পেলেন?
আমার হাজবেন্ড, আমার মায়ের খুব, মা মা পাগল তো, তাহলে মায়ের খুব শরীর খারাপ, তাহলে সেই আমার হাজবেন্ড এসেছিল জেলে দেখা করতে। জেলে দেখা করতে এসে পরে জানতে পারলো যে ওর শরীর অসুস্থ, অসুস্থ বলেছে। ওখানে এসে জানা জানাজানি করলো, সবাইকে জিজ্ঞাসাবাদ এখান সেখান করলো, দিয়ে পরে জানছে যে ও মারা গেছে। কেন জানালো না পুলিশ আমাদেরকে জেল থেকে? কেন জানালো না যে আমার দাদা মারা গেছে? এই বহু বাচ্চা নিয়ে কি করবে? প্লাস সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে জাজমেন্ট হবার কথা ছিল, জাজ সাহেব জাজমেন্টটা দিল না কেন? কি কারণে আটকে রাখলো? আর যদি জাজমেন্টটা দিয়ে থাকতো বা সময় মতো ওকে হসপিটালে আনা হতো, তাহলে ও কি বলে আজকে এই ঘটনাটা ঘটতো না। ও যাই অসুস্থ হোক, আমরা ভালোভাবে ট্রিটমেন্ট করাতাম, আমরা চোখের সামনে থেকে দেখতাম তো। ও ট্রিটমেন্টটা কেন কিভাবে হলো, ট্রিটমেন্ট হলো কি না হলো? ভিতরে একজন জেলের একজন আসামি আছে, ও আসামি ছেলে বলছে উসকো তো লাশ লেকে আয়া, কোথায় লাশটা নিয়ে এলো? জেল থেকে ভালো ছেলে বেরিয়েছে, লাশটা কোথায় হলো? লাশ হলো কোথা থেকে? আমি এটা জানতে চাই।
কি চাইছেন আপনারা?
আমি চাই যে তার পুরো তদন্ত হোক, প্লাস যে দুটো নাবালক আছে, এই বাচ্চাগুলোর ভরণ পোষণ কে করবে? আমার মা তো পাগল, এই মেয়ে কি করবে? একটা টাউনের মধ্যে থাকে, একটা ফ্ল্যাটের মধ্যে, ফ্ল্যাটের মেনটেনেন্স আর টোটালি আছে, ও কি করবে? আমরা কতদিন দেখতে পারবো? আমাদের নিজের নিজের ফ্যামিলি আছে। অতদিন ভাইয়ের জেলের টাকা খরচা করছিলাম ভাই ছিল বলে, এখন আমি যদি নাই পারি দুটো দুটো বাচ্চাকে পড়াতে পারবো না, দেখা দেখতে পারবো? এই মেয়ে কি করবে? ও কিছু করতে পারবে?
কি নাম আপনার?
আমার নাম মারা গেল, ওর পুরো একটা স্পোর্টস দাগ পড়েছে, এখানে দাগ পড়েছে, এখানে দাগ আছে, পিঠে দাগ পড়েছে।
কিভাবে মারা গেল মনে হচ্ছে আপনাদের?
একটা যদি অসুস্থ মানুষ যদি বেডে শুয়ে থাকে তো এই স্পোর্টসটা কেন পড়লো? পুরো পুরো ভাবে আমি একদম মেরে দিয়েছে।
কি বলবো, মানে মেয়েদের মেয়েদের
আর একটা জিনিস, জেলার সাহেব কেন এটা ইনফর্ম করলো না? কালকে যখন ওকে হসপিটালে ভর্তি করে দিয়েছে, এত বড় একটা ঘটনা ঘটে গেল, বাড়ির লোককে কেন ইনফর্ম করলো না? এটা এটা বিক্রমের আমার বডিটা।
বর্তমানে হাসপাতাল ও জেল চত্বরে এখনো উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে সতর্ক অবস্থানে রয়েছে।
তোরা চুপ কর।